তোর বসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে যেখানে আছি এখানে হচ্ছে প্রায় চোদ্দশো বছর আগে যে হুনাইন যুদ্ধ হয়েছিল, তো সেই যুদ্ধের সময় কিন্তু আমাদের প্রিয় নবী এবং তাদের যে সাহাবীরা ছিলেন তারা কিন্তু এখানে বিশ্রাম করেছিলেন। এবং তখন যেই কুরআন নাজিল হয়েছিল, সেই কুরআন নাজিলের সময় যে আয়াতগুলো লেখা হয়েছিল সেই আয়াতগুলো কিন্তু এই পাথরের মধ্যে লিখেছিলেন এবং পরবর্তীতে এই পাথর থেকেই কিন্তু সেই আয়াত, আয়াতগুলো কুরআনে আসে। সুবহানাল্লাহ। এবং এই পাথরের মধ্যে আমাদের যে সামনে আছে, সামনে কিন্তু আমাদের প্রিয় নবী যেখানে বিশ্রাম করেছিলেন, যে পাথরের উপরে বসেছিলেন সেই পাথরটা কিন্তু সামনেই আছে। এবং এখানে অসংখ্য পাথরের মধ্যে কিন্তু এই আয়াতগুলো লেখা। এবং এই চোদ্দশো বছর আগের এই লেখাগুলো আসলে এখনো বলতে গেলে খুবই স্পষ্ট বোঝা যাচ্ছে। সুবহানাল্লাহ। আসলে এই আয়াতগুলো কিন্তু এখনো দেখা যাচ্ছে, খুবই স্পষ্ট দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা কিন্তু কোরআন আয়াতকে চুমা দিচ্ছি।
এবং এখানে আসার পরে আমি ভাইকে অসংখ্য ধন্যবাদ দিব, আমার গ্রামের ভাই।
হ্যাঁ, বলে দিয়ে বলে দিয়ে জনাব
ভাইয়ের সাথে যদি ভাই বিশ বছর যাবত এই গ্রামে এখানে এই সৌদিতে মোয়াল্লেম হিসাবে নিয়োগ আছেন, তো ভাইয়ের সাথে এখানে আসার পরেই দেখা, ভাইকে অসংখ্য ধন্যবাদ দিব, ভাই আমাকে এখানে নিয়ে আসছেন, এত পবিত্র একটা জায়গা, এত ভালো একটা জায়গায় নিয়ে আসছেন।
মোয়াল্লেম।
এবং আল্লাহর সৃষ্টি দুনিয়া নিজের চোখে এভাবে দেখতে পারতেছি, আসলে এটা কতটা ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এবং এই চেয়ারটাতে বসে অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে একটা চেয়ারের মতো, খুবই ভালো লাগে। সুবহানাল্লাহ। আর এখানে পাথরগুলার মধ্যে এই আয়াতগুলা দেখে মন একদম শান্তি হয়ে গেছে, একবার শীতল হয়ে গেছে মনটা। সুবহানাল্লাহ। আসলে
আর আমরা চুমা খাইছিলাম কোরআন আয়াতকে, হ্যাঁ, আবেগের সাথে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যেহেতু আমাদের সাহাবীগণ নিজে যখন কোরআন নাযিল হয়েছিল তখন এই আয়াতগুলো লেখা হয়েছিল পাথরের মধ্যে।
এখানে সবচেয়ে বড় যে বিষয়টা এটা হচ্ছে আহ এখানে আমাদের প্রিয় নবী আসছিলেন, এই জায়গাগুলো তিনি নিজের চোখে দেখেছেন। তো আমরাও যে এই জায়গাগুলো নিজের চোখে দেখতে পারতেছি, এটা এটা আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করতেছি। আর পিছনেই আমাদের প্রিয় নবী সেখানে বসেছিলেন। তো এই এই জিনিসগুলো যে নিজের চোখে দেখতেছি, এটা কিন্তু আল্লাহর এক অশেষ রহমত, যার কারণে আমার নিজের সৌভাগ্য, যার কারণে এই জায়গাতে আমি আসতে পেরেছি। প্রায় চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী এখানে আসছেন এবং আমিও এখানে আসলাম, সেজন্য অনেক বেশি ভালো লাগতেছে।
শুকরিয়া আদায় করি আল্লাহ দরবার শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সৌভাগ্যবান এই কারণে যে আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ধুলা এখানে আছে।
আলহামদুলিল্লাহ,
আমরাও সৌভাগ্যবান এই কারণে যে তার উম্মত, আমরাও সেই ধুলার অংশীদার হতে পারলাম। এই কারণে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।